আপনারা কি নজর দোষ জানেন? এমন এমন এন্টিটি আছে যেগুলো আমরা জানি না, সেটা কখনো তারা খেয়াল করে না যেটা কি গাছ, এবং সে অজান্তেই তার সাথে নিয়ে আসে একটা নেগেটিভ এন্টিটি। বিশেষত এটা 3 রাস্তার মোড়ে বা 4 রাস্তার মোড়ে হয়ে থাকে।
নমস্কার, আমি কৌশিক দাস, জ্যোতিষশাস্ত্র নিউজে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আছি আর আমার সঙ্গে আছেন আমাদের সকলের প্রিয় দিদি মনিকা দি। মনিকা দি tarot card reader plus reiki healer.
নমস্কার, আমি ট্যারো রিডার মনিকা সরকার, জ্যোতিষ চেম্বারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কি নজর দোষ জানেন? আপনারা কি বোঝেন যে কেন আপনাদের সমস্যাগুলো আসছে, কোথা থেকে আসছে? মানুষের নজরে আপনার কত ক্ষতি হতে পারে? কোনো শুভ কাজ করার আগে সহজে কাউকে কোনো কিছু বলবেন না, কোনো কিছু জানাবেন না। এমন এমন এন্টিটি আছে যেগুলো আমরা জানি না, কিন্তু আমাদের লাইফে ডেকে নিয়ে আসি নিজেদের অজান্তে। যেমন ছোট্ট একটা উদাহরণ বলি, রাস্তার পাশে সাধারণত দেখা যায় যে ছেলেরা টয়লেট করে কোনো গাছের নিচে বা গাছের গোড়ায়, সেটা কখনো তারা খেয়াল করে না যেটা কি গাছ, হতে পারে সেটা কোনো নিম গাছ, বট গাছ, এবং সে অজান্তেই তার সাথে নিয়ে আসে একটা নেগেটিভ এন্টিটি, এবং তার লাইফে তারপর থেকে দেখা যায় বিভিন্ন সমস্যা, এবং সে তার কারণ নিজেও বুঝতে পারে না। আবার অনেক সময় আপনারা দেখবেন রাস্তায় চলতে চলতে, বিশেষত এটা 3 রাস্তার মোড়ে বা 4 রাস্তার মোড়ে হয়ে থাকে, কিছু পা পড়ে গেল, আপনি বুঝলেন আপনার পায়ের তলে কিছু একটা পড়েছে, কিন্তু আপনার তখন কিছু করার নেই, আপনি বাড়ি চলে আসছেন। রাত্রের থেকে হয়তো আপনার দেখা গেল যে আপনি খুব বাজে বাজে স্বপ্ন দেখছেন, ভয়ঙ্কর। এগুলো কিন্তু নেগেটিভ এন্টিটির খেলা, negative energy আপনি আপনার অজান্তেই নিজের বাড়িতে নিয়ে এসছেন। আসুন এসবের থেকে প্রতিকার নিন এবং আপনার লাইফকে সুন্দর করে সাজান, পজিটিভিটিতে ভরিয়ে তুলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।